জাপানিদের প্রাইভেট এবং পাবলিক বিষয় এবং আমাদের এই পাবলিক এবং প্রাইভেট বিষয়গুলো যদি লক্ষ্য করি, তাহলে এই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। জাপানিরা ব্লগিং করে, কিন্তু শতভাগ কপিরাইট কন্টেন্ট, শতভাগ প্রাইভেসি মেনটেন করে। কেউ কারো অনুমতি ছাড়া ফেসবুকে তার ছবি ব্যবহার করে না, কারো অনুমতি ছাড়া তার ব্যক্তিগত তথ্য অথবা তার পোস্ট শেয়ার করে না, একেবারেই নিয়ন্ত্রিত ব্যবহার করে। কিন্তু আমরা এত বেশি অসচেতন, এত বেশি আমরা আবেগপ্রবণ যে মানিটাইজের নামে এবং নিজের প্রচার প্রসারের নামে অন্যের কন্টেন্টকে কপি পেস্ট করি। এটা এক ধরনের অপমান। অন্যের জিনিস না বলে বা পারমিশন ছাড়া বা পেমেন্ট করা ছাড়া ব্যবহার করা আসলে অন্যায়। এখন সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় লিমিটেশন হলো, অন্য অন্য মিডিয়াতে আপনি যদি কন্টেন্ট প্রকাশ করেন বা প্রকাশ করেন তাহলে সরকারের অনুমতি নিতে হয়, কিন্তু সোশ্যাল মিডিয়ার মুক্ত মিডিয়া নামে কোনো অনুমতির প্রয়োজন পড়ে না। উন্নয়নশীল দেশে, দরিদ্র দেশের মানুষগুলো একটু অল্প শিক্ষিত হওয়ার কারণে যারা শিক্ষিত তারা কিন্তু এই টেকনোলজিটাকে নিজেদের স্বার্থে ব্যবহার করে। তারা মনে করেন আমি যদি একটা ফিল্ম বানাই, সেই ফিল্মটা যদি কেউ অনুমতি ছাড়া তার নামে চালিয়ে দেয়, তাহলে কিন্তু সেটা আইনের দৃষ্টিতে অপরাধ হবে এবং দণ্ডনীয় অপরাধ হবে। এবং আমি যদি ফিল্মে এমন কিছু কন্টেন্ট, ভালগার কন্টেন্ট, প্রাইভেসি লঙ্ঘন করে কন্টেন্ট বা আইন লঙ্ঘন করে ব্যবহার করি, তাহলে কিন্তু সেন্সর বোর্ড আমার সিনেমাটা কিন্তু রিলিজ দিবে না। কিন্তু সোশ্যাল মিডিয়া এমন একটা মাধ্যম, এখানে তো ধরেন কোনো প্রাইভেসি মেনটেন নেই, কোনো সেন্সর বোর্ড নেই। আমি সেন্সরের বিপক্ষে, সেন্সর আমি চাই না, কিন্তু সেন্সরটা যেন অবশ্যই বেসিক ইথিক্স এবং বেসিক নর্মসের ভিত্তিতে সেলফ সেন্সর হয়, না হলে কিন্তু সমাজে একটা খারাপ দিক নিয়ে আসবে, যে দিকটা আমরা কখনোই কল্পনা করতে পারি না। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে আপনার প্রাইভেট বিষয়, আপনার ব্যক্তিগত বিষয়, আপনার শারীরিক বিষয়গুলোকে নিয়ন্ত্রিত রাখা, পাবলিক বিষয়গুলো, সোশ্যাল ইন্টারাকশনগুলো, যেসব করলে সমাজের উন্নতি হবে, অন্যের উন্নতি হবে, অন্যের উপকার হবে, সেগুলোকে আমরা সোশ্যাল মিডিয়াতে বলতেই পারি। সোশ্যাল মানেই তো এটা যে সামাজিক বিষয়গুলোকে শেয়ারিং করা। কিন্তু আমরা কিছু মানুষ এটাকে ব্যবসায়িক কাজে এবং প্রাইভেট এবং পাবলিক বিষয়গুলোকে এক করে ফেলে সোশ্যাল মিডিয়াকে আমরা অসামাজিক মিডিয়া, সোশ্যাল মিডিয়া বানিয়ে ফেলছি। সেই জন্য আমাদেরকে এই বিষয়টা নিয়ে সজাগ সচেতন থাকতে হবে। এমন কোনো বিষয় এখানে শেয়ার করা যাবে না যা আমাদের পরিবার, আমাদের সমাজ এবং ব্যক্তিগত জীবনের জন্য ক্ষতিকর। আমাদেরকে অবশ্যই এমন কিছু বলা যাবে না যা আমাদের ব্যক্তিত্বকে, আমাদের পেশাকে, আমাদের সমাজকে, আমাদের পরিবারকে কষ্টের মুখোমুখি করে, এমন কিছু বলা যাবে না যা আমাদের পরিবারকে ছোট করে, আমাদের নিজেদেরকে ছোট করে, আমাদের সমাজকে ছোট করে।